কোয়ালিটিগুলো বেস্ট মনে হয়েছে আমার কাছে, আপনাদেরকে রেফার করব। এই লাইটগুলো নিলে নিতে পারেন, তবে একটু দামাদামি করে নেবেন, অল্প দামে নিতে পারবেন। এইটার দাম কত আর এইটার দাম কত? এখানে কয়েকটা মাইক্রোফোন পাইছি, তার মধ্যে অন্যতম হচ্ছে ফিফাইনের K658। যে পিসি যদি কেউ তৈরি করেন বা বানান, ওই ক্ষেত্রে এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন জিনিস, এটার যে সাউন্ড কোয়ালিটি আর 1000 টাকার যে M1 মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি, ওটার সাথে আকাশ পাতাল ডিফারেন্ট হবে। ভাই প্রাইসটা কেমন পড়বে? ফুটপাত আর ফুটপাত নাই, ফুটপাত হয়ে গেছে এখন শোরুম। জামাগুলো অনেক সুন্দর, গরমের ভিতরে পরে কিন্তু অনেক মজা পাওয়া যাবে, কমফোর্টেবলি পরতে পারবে সবাই। Hello, welcome to my channel Shifa's father. আপনারা দেখছেন এখন আমাকে, আর আমি এখন যেখানে যাচ্ছি সেখানে আপনাদের একটু বিবরণ দেব, কারণ বিবরণ না দিলে আপনারা বুঝবেন না। আমি এখন যাচ্ছি মূলত ইউসিবি ব্যাংকে। ইউসিবি ব্যাংকে যাওয়ার কারণ হচ্ছে আমার ওইখানে একটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা লাগবে। দেন আমি যাব মাল্টিপ্লান সেন্টার, ওইখানে যাব। এর কারণ হচ্ছে একটা মাইক্রোফোন কেনা লাগবে, কারণ আপনারা জানেন যে আমি ফেসবুকে ভিডিও আপলোড করি এবং ভিডিও আপলোড করার কোয়ালিটিটা আরেকটু ডেভেলপ করতে চাচ্ছি। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেন যে ভাইয়া সাউন্ড কোয়ালিটিটা একটু বেটার হলে আমরা কিন্তু মজা পাই। আর রোজা হলো আজকে 13টা, আর এই রোজার ভিতরে কিন্তু ব্যাংক বন্ধ করে দেয়। ব্যাংক বন্ধ করার আগে ব্যাংক ধরতে হবে। চলেন ভাই, বিদ্যুৎ বিলটা দেবেন কালার কপি, আর এগুলো দেবেন ফটোকপি, এক কপি করে। মোটরসাইকেল ভাই যাবেন? আমি এখন আছি মিরপুর শাখা, মানে মিরপুর রোড ইউসিবি ব্যাংকের সামনে। এখন এখানে যাব, আমার ব্যাংকটা ডিঅ্যাক্টিভেট হয়ে আছে, ওইটাকে এখন অ্যাক্টিভেট করতে। ইউসিবি ব্যাংকের যে অ্যাকাউন্টটা, এটা প্রায় 3-4 বছর যাবত আমার বন্ধ হয়েছিল। তো এইটাকে এখন আবার নতুন করে চালু করছি। এর কারণ হচ্ছে আমি নতুন করে আবার লেনদেন করতে চাচ্ছি। দেখা যায় ডুয়েল কারেন্সি কার্ড যদি এটা দিয়ে করি, যদি কিছু কেনাকাটা করি বাইরের কোনো জিনিস, ওই ক্ষেত্রে এই ডুয়েল কারেন্সি কার্ড করলে এটা আমার জন্য ভালো সুযোগ সুবিধা হবে। এর জন্য মূলত এই অ্যাকাউন্টটা খোলা। দেখা যাক, এখন যাচ্ছি মাল্টিপ্লান সেন্টার, দেন মাল্টিপ্লান সেন্টারে যাব মাইক্রোফোন কিনতে। অলরেডি চলে আসলাম মাল্টিপ্লান সেন্টারের নিচে। এখন ভিতরের দিকে ঢোকার জন্য রাস্তা পার হচ্ছি। এটা হলো মাল্টিপ্লান সেন্টারের একদম সামনের সাইড, এখান থেকে ঢুকতে হবে। প্রথমে কয়েকটা দোকান ভালোভাবে দেখবো, কয়েকটা দোকান ভালোভাবে দেখে তারপরে ক্রয় করার চেষ্টা করব, কারণ যে দোকানে যাব সেই দোকান থেকে কেনা যাবে না। একটু ভালোভাবে দেখে শুনে কেনাটা কিন্তু ভালো হবে। উপরের দিকে গিয়ে দোকানগুলো ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটা কিনি। আপনাদেরকে তো বলেই আসলাম, প্রথমে একটা মাইক্রোফোন লাগবে, দেন তারপরে কিছু লাইট লাগবে। আর লাইটগুলো কিন্তু আমার সামনেই আছে, দেখেন বেশ বড় বড় লাইট আছে এখানে, সকল সাইজের লাইটগুলো কিন্তু এখানে আছে। এবং মাইক্রোফোনও পাওয়া যাবে মেবি, আশা করি। এখানে আছে মাইক্রোফোনের স্ট্যান্ড, এই স্ট্যান্ডগুলো একটা লাগবে, দেখা যাক ইনশাল্লাহ। ওকে, আমি গতবার একটা ট্রাইপড কিনেছিলাম এই দোকান থেকে। এই দোকানে মাইক্রোফোন আছে বেশ, দেখে গেছিলাম। এখন দেখা যাক মাইক্রোফোন এখানে আছে কেমন। এই যে দেখেন বিভিন্ন কোয়ালিটির মাইক্রোফোন। এখান থেকে গতবার যখন আমি একটা ট্রাইপড নিয়েছিলাম তখন এখান থেকে মাইক্রোফোন দেখে গেছিলাম, আর এখন মূলত এখানেই আসছি, দেখা যাক কিনতে পারি কিনা। এখানে কয়েকটা মাইক্রোফোন পাইছি, তার মধ্যে অন্যতম হচ্ছে ফিফাইনের K658।
আর হচ্ছে
এইটা এক প্রকার জাতীয় মাইক্রোফোন বলা যায়। এইটা হলো সেই মাইক্রোফোন fifine K658। আচ্ছা, আপনারা fifine বলেন না ফাইফাই বলেন?
এটা আসলে উচ্চারণ ওই যেরকম নামের কোনো আসলে ভুল নাই। অনেকে fifine বলে, অনেকে fifine বলে। আমরা ম্যাক্সিমাম সময় ফিফাইনটাই উচ্চারণ করি আসলে।
হ্যাঁ, fifine. যাই হোক, এটা হলো সেই জাতীয় মাইক্রোফোন যেটা ব্রডকাস্টের জন্য ইউজ করা হয়।
fifine উচ্চারণ যায় একটু।
তাছাড়া এই মাইক্রোফোনটা আছে, এটাও কিন্তু বেশ জনপ্রিয় এবং ইউটিউবাররা বেশ কিছুদিন ধরে রিভিউ দিচ্ছে, আমিও যেটা দেখছি। এইটা আসলে কেমন হবে সেটা ভাবতেছি। ভাই প্রাইসটা কেমন পড়বে? 7300, কিন্তু আমাকে আগের বার আরো কম বলছিলেন আপনারা।
সরি সরি, এটা 6700, 7700 আমি 6700।
6700 আর 6300।
না না না, এটা আমি বলে ভাইয়ারে কত গতবার কত দিছিলেন ভাইকে?
ওই বাইরে বলেন ভাই, ভাই আমার গতবার অনেক কম বলছিল। এটা 6500, এটা কত ছিলেন কত? একই প্রাইস বলছিলেন। ওকে, দাম নিয়ে কষাকষি করার দরকার নেই। আপনারা যখন আসবেন এই দোকানটাতে মোটামুটি কম দামেই পাবেন, এটা শিওর।
Sure sure.
আমি এটা দিয়ে দিই। এটা হচ্ছে টোটো লিঙ্ক। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা হলো ডিসেন্ট পয়েন্ট।
Decent point, decent point.
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো শপ নাম্বার 370, 371 আর লেভেল 3 মাল্টিপ্লান সেন্টার। হ্যাঁ, new Elephant Road, Dhaka. Phone নাম্বারটা দেয়া আছে, আপনারা চাইলে এইখানে আসতে পারেন। আমি জানি না এখন পর্যন্ত মাইক্রোফোন কোন জায়গা থেকে নেই, তবে এখান থেকে নেওয়ার ইচ্ছা আছে যদি দামে বনে। এটার সাথে এটা মানে এটার সাথে অ্যাডজাস্ট করে এইটা দেবেন না?
হ্যাঁ, এটার সাথেই পেয়ে যাবেন আপনি। এই যে এই অংশটা এখানে
সৌন্দর্য যারা ব্রডকাস্ট করে কিংবা টেক রিভিউ করে তারা, এইটাই কি এইটা?
জি জি, এইটাই তো, এটাই সেমটাই M8 কালার প্লাস
আচ্ছা, RGB চলে। নিলে বারবার নেওয়া হবে না তো, একবারই তো নিতে হবে। একটু দেখি আর সে আপনাদের জ্বালাইয়া যায়।
এটা কিন্তু তুলনায় একটু বাজেটটা কম। হ্যাঁ, হালকা একটু কম, হালকা কম।
এটা থেকে এটা বাজেট কম, বাজেট কমে তো লাগে, বাজেটটা তো বেশি দিয়ে করবো।
ওটা দেখানোর দরকার নেই।
এইগুলো পছন্দ করলে ওটা দেখার দরকার নেই।
এটা ভালো হবে না?
কোয়ালিটি
এটা কি একদম খারাপ? খারাপ তো না, তাই না?
একদম খারাপ না, বাজেট যদি আপনার একটু কম মনে হয় তাহলে এটা নিতে পারবেন, সমস্যা নেই।
বা এটা না বলতেছে এর কারণ তো অবশ্যই আছে,
এই মডেল যদি নেন এই 900 টাকার নিচে কেউ
কোয়ালিটি বলতে সাউন্ড কোয়ালিটিতে একটু ডিফারেন্স তো অবশ্যই পাবেন।
অবশ্যই থাকবে। এটা কি খোলার সিস্টেম আছে?
হ্যাঁ।
দেখেন জিনিস, এটার যে সাউন্ড কোয়ালিটি আর 1000 টাকার যে M1 মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি, ওটার সাথে আকাশ পাতাল ডিফারেন্ট হবে। এর জন্য মূলত এটা নিতে আসছি আপনাদের চাহিদা পূরণ করার জন্য। এইটার দাম কত আর এইটার দাম কত?
এটা পুরো 8000।
8000।
জি, আর এটা 7100।
এটা আর এটা 7100। এটা থেকে সাউন্ড কোয়ালিটি বেটার হবে এটাই, তাহলে দাম এত কম বেশি কেন?
মডেলের উপরে ইউজ করে না, এটা 8 জিবি লাইটিং, খুব সুন্দর ভলিউম বাটন আছে।
ওকে, একটার দাম হলো 7200 বললো, আর একটা বললো 8000। এখন আপনি বলেন তো এটা লাস্ট কত পারবেন দিতে পারবেন? আমি নেব।
আপনি কত দিতে চান? আপনি কত দিতে চান?
এটা 6 দিলে হয়? এটা কত পারবেন আপনি?
এটা রাখা যাবে আপনার 7800।
7800 লাস্ট। এইটা লাস্ট কত? 6900। এর জন্যই বলি, যদি কোনো কিছু ক্রয় করতে আসেন তাইলে ভালোভাবে দোকানগুলো যাচাই বাছাই করবেন। প্রথম দোকান থেকেই যে কিনতে হবে এমনটা কিন্তু না, কয়েকটা দোকান যাচাই বাছাই করে কেনাটাই কিন্তু বেটার। দেখেন প্রথম দোকানে আমি যেখানে গিয়েছি দামটা যেটা বলেছে তার থেকে দ্বিগুণ দাম কিন্তু বলেছে এখানে। ওই ক্ষেত্রে আমার প্রথম দোকান থেকে নেওয়াটাই কিন্তু বেটার। তবে প্রথমবারে যদি আমি নিয়ে নিতাম আমি একটু কনফিউজড থাকতাম, আর এই কারণে কিন্তু যাচাই বাছাই করে দেখছি আর মোটামুটি অভিজ্ঞতা হচ্ছে। এইটা আপনারা করবেন। তাহলে চলেন আর কিছু দোকান দেখি, তারপরে ওই দোকানে গিয়ে ওই প্রোডাক্টটা নিয়ে নেব। যদি দাম ওর থেকে কম পাই তাহলে অন্য দোকান থেকে প্রোডাক্টটা নিয়ে নেব। বড় ভাই, এই লাইটগুলো কত করে? এই ছোটটা আর বড়টা? এইটা কারণ কি এত দাম কে?
কম দামে আছে 950 টাকা।
রিমোট আছে এটার সাথে। আর এইটা কত?
এটা হলো রাখতে পারবো, ওটা কিন্তু নাই, ওটা এসকিউ ব্র্যান্ডের। আর এখন যেটা আছে ওটার প্রাইস রাখতে পারবো 2500।
2500। আচ্ছা, 2000 2500। আচ্ছা, এইটা হলো লাল সবুজ দোকান, হ্যাঁ, shop number 364, level 3, computer city centre. এইখানে দামটা একটু বেশি মনে হলেও আপনারা দামাদামি করে তারপরে নিতে পারবেন, অপশন আছে। এখানে 200-100 দাম বেশি বলে আপনারা একটু দামাদামি করে নেবেন এবং ভালো প্রোডাক্ট পাবেন। দেখেন লাইটের কোয়ালিটিগুলো ভালো।
কোয়ালিটিগুলো বেস্ট মনে হয়েছে আমার কাছে, আপনাদেরকে রেফার করব। এই লাইটগুলো নিলে নিতে পারেন, তবে একটু দামাদামি করে নেবেন, অল্প দামে নিতে পারবেন। এই যে ভাইয়ের লাল সবুজ ভাইয়ের একটু ভিডিও করে দিলাম। এখানে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে আছে মাইক্রোফোন স্ট্যান্ড, তারপরে মোবাইল স্ট্যান্ড যেগুলো, তারপর আছে এই যে এগুলো কি বলে টাইপড বলে, বিভিন্ন ধরনের হ্যান্ডি টাইপড, তারপরে সেলফি স্টিক, মাইক্রোফোন, তারপর লাইটিং সেট বলতে যা লাগে সব এখানে পেয়ে যাবেন। মোটামুটি সকল প্রোডাক্টই এখানে আছে। ও এইটার এইটা আপডেট কালেকশন, এইটা আবার পিসি। যে ভাই রিকোয়েস্ট করতেছে যে পিসি যদি কেউ তৈরি করেন বা বানান, ওই ক্ষেত্রে এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
অলরেডি তিনটা পিসের কাজ চলতে আছে।
ভাই প্রোডাক্ট যদি নেয় ওই ক্ষেত্রে কেমন দাম রাখবেন, বেশি রাখবেন নাকি
একটু বেশি রাখুন, রমজান মাস আমাকে খরচপাতি বেশি না, একটু বেশি রাখুন।
একটু বেশি রাখবে? যেহেতু রমজান মাস একটু খরচপাতির ব্যাপার স্যাপার থাকে, ইফতারির খরচ উঠানো লাগে। তো যাই হোক, এইখানে কিন্তু বেশ পিসি, ল্যাপটপ এগুলোর আসবাবপত্র পেয়ে যাবেন, সব অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
অ্যাকচুয়ালি আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আপনি ডিসকাউন্ট দিয়ে
এইখানে ভাই বলতেছে যে আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে অবশ্যই ডিসকাউন্ট একটা পেয়ে যাবেন, ইনশাল্লাহ আসবেন। এইটা হলো আপডেট কালেকশন। হ্যাঁ, এখানে মোটামুটি ল্যাপটপ পিসির সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। এই তো চলেন এবার কাজে মন দেই, মাইক্রোফোন নিতে হবে। আর অলরেডি দোকানে চলে আসছি, এখন মাইক্রোফোন নেবো ইনশাল্লাহ। মাইক্রোফোন একটু কষ্ট করে দুইটাই বাই করেন। মাইক্রোফোন অবশেষে এটা নিয়ে নিলাম, এটা মোটামুটি আমার কাছে ভাল লাগছে, এর জন্যই মূলত এইটা নেয়া। তো দেখা যাক, এটা ইউজ করলে বুঝতে পারবো যে আসলে এটার ফিডব্যাক কেমন, এটার কোয়ালিটি কেমন, এটা কিভাবে আমাকে সাপোর্ট করবে। এটা একটু খুলে দিয়েন ভাই, আর একটু চেক করে দিয়েন, আমি চেক করে নিতে চাই যদি সম্ভব হয়। ফুটপাত আর ফুটপাত নাই, ফুটপাত হয়ে গেছে এখন শোরুম। কারণ ফুটপাতের টি শার্টগুলোর দাম 1000, 1200, 1300, 1500 টাকা দাম। দেখেন এই যে শার্টগুলো, এই শার্টগুলো তারা শোরুমে বিক্রি করে 1950 টাকা, কিন্তু রোডের পাশে দোকান দিয়ে তারা বিক্রি করতেছে 1000 টাকা, না ভাই?
জি।
এবং এই যে শার্টগুলো, এগুলো বিক্রি করতেছে 1150 টাকা। তো 1100 টাকা হলে দিবেন, তাই তো? তো এগুলো নাকি 2500 টাকা করে শোরুমে বিক্রি করে। তো দেখেন ঘোষ পড়া। তো ব্যাপার হয়েছে এই ফেব্রিক্সটাই এইরকম, আমি দেখে ওই রকমভাবে বলছিলাম যে ভাই ঘোষ পড়া কেন? তো ব্যাপারটা হচ্ছে এই, ওটা লন্ডিতে দিতে হবে না নাকি? এই এখন এটা আমি একটু দেখাই, এটা হলো এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান্সের সেন্টারটা আছে, ওইটার পাশ ঘেঁষে যে রোডটা গেছে ওই রোডের একদম পাশেই কিছু দোকান বসে। এই যে কিছু দোকান বসে আছে, সামনেও কিছু দোকান বসে আছে, জুতার দোকান, পাঞ্জাবির দোকান, পায়জামার দোকান, এই যে শার্টের দোকান।
তো এর জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করা যে রাস্তার পাশের দোকান এখন আর রাস্তার পাশের দোকান নাই, দোকান হয়ে গেছে সব শোরুম। শোরুমে যে দামে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন, এই রাস্তার পাশ থেকে আপনার সেম দাম দিয়ে ওই জামাটাই কিনতে হবে, ওই টি শার্টটাই কিনতে হবে। সুতরাং রাস্তার পাশ বলে কোনো কথা থাকবে না, এখন শোরুমেও যে দাম, রাস্তার পাশেও সেম দাম, নাকি ভাই?
হ্যাঁ একদম
এই ভাই দোকানদার। তো ভাই জামাগুলো একটু দেখান। হ্যাঁ, এই যে দেখেন জামাগুলো অনেক সুন্দর, গরমের ভিতরে পরে কিন্তু অনেক মজা পাওয়া যাবে, কমফোর্টেবলি পরতে পারবে সবাই। আসলে মানে ডিজাইনগুলো আসলে একটু ইউনিক। আর এই যে শার্টটা 1000 টাকা শার্ট, এটা 1000 টাকা শার্ট হিসাবে আমার কাছে খারাপ লাগতেছে না। তবে বিশেষ করে রাস্তার পাশে তো এর জন্য একটু জিনিসটা মনে হয় যে রাস্তার পাশে বসে বিক্রি করে 1000 টাকা, এটা একটু বেশি মনে হয়।
একদম একদম।
কিন্তু আসলে কোয়ালিটির দিক থেকে কম্প্রোমাইজ করেনি তারা, একদম বেটার কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছে, নাকি ভাই?
এইখানে কম দামে দেওয়ার চেষ্টা করতেছি কাস্টমার।
কম দামে দেওয়ার চেষ্টা করেছে, বেটার প্রোডাক্ট। এই যে দোকান, বেশ ভালো কিছু প্রোডাক্ট তাদের শোরুমে মানে দোকানে আছে। ভুলে শোরুম বলে ফেলাই, কারণ দামটা শোরুমের মতোই। ভালো কিছু প্রোডাক্ট আছে এখানে। এবং এই ভাই দোকানদারি করে ইজি শোরুমের সামনেই এই দোকানটা, রূপসী বাংলা শোরুমের সামনে। হ্যাঁ, রূপসী বাংলা শোরুমের সামনে। এখানে কিন্তু পাঞ্জাবি পায়জামাও বিক্রি করে, প্রিমিয়াম কোয়ালিটি। ভাই এটা কত করে পায়জামা?
কোনটা? এটার দাম হচ্ছে 600 টাকা একদম ফিক্সড।
হ্যাঁ একদম 600। একটু খুলে দেখান না, ঈদে তো অনেকেই নিবে।
অবশ্যই হ্যাঁ, কালো, এটা
এ দেখেন ফেব্রিক্সটা অনেক ভালো এবং স্টিচ করে দেখান তো, Fabric stitch.
ফুল স্টিচ। হ্যাঁ, আরেকটা আছে চেক শার্ট, এটার দাম হচ্ছে গিয়ে 700 টাকা।
এইটার দাম 700। এটা একটু খুলে দেখান তো।
হ্যাঁ, অফ হোয়াইট কালার,
হ্যাঁ হ্যাঁ আসতেছি, দাঁড়ান, এটা খুলে দেখান তো।
ফুল স্টিচ, ফুল স্টিচ।
এটাও স্টিচ,
হ্যাঁ, ফুল স্টিচ এটা।
প্যান্টের মতো পরা যাবে, তাই না?
হ্যাঁ, প্যান্ট কাটিং আর কি, ন্যারো প্যান্ট কাটিং।
প্যান্ট স্টিচ, তার সাথে আবার ন্যারো কাটিং পায়জামা।
হ্যাঁ, অফ হোয়াইট কালার 700 টাকা।
আর এখানে কিন্তু পাঞ্জাবিও পেয়ে যাবেন।
শুধু পায়জামা না, পাঞ্জাবি না, শুধু পায়জামা।
পাঞ্জাবি আছে, শুধু পায়জামা, পাঞ্জাবি বিক্রি করেন না।
না না, পাঞ্জাবি শোরুম এখানে বিক্রি করলে সমস্যা।
তো এই যে ইউনিক কোয়ালিটির সব পাঞ্জাবি পায়জামা পেয়ে যাবেন, পাঞ্জাবি এখানে বিক্রি করে না।
হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটি আছে। এটার দাম হচ্ছে 600 টাকা।
দেখেন রাহবর নাকি রাহবা, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, রাহাবার হ্যাঁ, এটা এমনি দাগ না, দাগ না, দাগ না,
এটা কিসের দাগ? রাস্তার পাশে দিকে দাগ দেখে নাকি? আচ্ছা, দাগ না, দাগ না।
মানে বড় করে দাগ না।
হ্যাঁ, মোটামুটি 500-600 টাকার ভিতরে ভালো কিছু প্রোডাক্ট এইখানে পেয়ে যাবেন রূপসী বাংলার একদম সামনেই। এই বাইরের দোকান আরও একটা আছে, এখানে টি শার্ট বিক্রি করে। এগুলোর দাম কত?
এগুলি 350, আর গোলগুলো আছে আপনার 200 টাকা।
অ্যাশ কালারের মাল আছে আপনার এখানে আছে, রেড কালার আছে, আরো কালার আছে, প্রচুর কালার।
350 হলো কলারওয়ালা 350, আর গোল গলা হলো যে 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। এগুলি আপনি 750 টাকা শোরুমে বিক্রি করে, 750 টাকায়,
এগুলো 750 টাকা বিক্রি করে, আপনি বিক্রি করেন 350।
350 টাকা।
আপনার গোল গলার শার্টগুলো পছন্দ হয়েছে 200 টাকা।
এই যে এখানে প্রাইসও দেওয়া আছে,
এটার ডিজাইনটা তো অনেক ভালো ভাই, মোটামুটি ভালো লাগছে।
ওই প্রাইসটা দেওয়া আছে।
এটা প্রাইস দেওয়া আছে আবার প্রত্যেকটার।
হ্যাঁ, প্রত্যেকটার প্রাইস দেওয়া আছে, শোরুমের যে প্রাইস ওই প্রাইসটা দেওয়া আছে।
হ্যাঁ,
দেখেন দেখেন দেখেন, বাইরে দেখেন।
তবে আমরা যে সাইজ ভাঙ্গা মাল তো এই কারণে আমরা কমের মধ্যে সেল করতেছি।
আপনারা একটু কমে সেল করেন, শোরুমের দামে সেল করেন না। ভালো তো, শোরুমের দামে সেল করলে তো আর আপনাদের রাস্তার পাশে চলবে না।
এই যে এখানে প্রাইস দেওয়া আছে 1090 টাকা।
শোরুমের দাম 1090 টাকা। শোনেন, এই যে সিলগুলো, এগুলো এমনিতেই এখন নকল কইরা বসানো যায়, এগুলো আপনার শোরুমের দাম বললে হবে না।
না না।
সুতরাং রাস্তার পাশে বিক্রি করে দাম একটু কম হবে, এটা স্বাভাবিক। তবে কোয়ালিটি মিটার করে আপনারা কোয়ালিটি দেখে নেবেন। অনেক ভিডিও করলাম ঈদ উপলক্ষে, রাস্তার ভিডিও, রাস্তার পাশের দোকানগুলো। তো আপনারা এখানে আসলে এরকম রাস্তার পাশের দোকানগুলো পেয়ে যাবেন, যেখানে মোটামুটি শোরুমের থেকে একটু কম, তবে কোয়ালিটি ভালো পাবেন, খারাপ পাবেন না। মোটামুটি ভালো কোয়ালিটির জামা কাপড় রাস্তার পাশে বিক্রি হয় এলিফ্যান্ট রোডে। তো চলেন আমরা সামনের দিকে আগাই, একটা গাড়িতে উঠতে হবে, যেহেতু অলরেডি এখন 3:30 বেজে গেছে, তো বাসার দিকে যাইতে হবে, আর ইফতারের টাইমে ইফতার করতে হবে। আর বেশিক্ষণ বাইরে থাকলে যে রোদ, প্রচুর পরিমাণে পানি তৃষ্ণা লাগতে পারে, রোজা রেখে এত হাঁটা চলা উচিত না। চলেন বাসায় যাব এখন, বাসায় গিয়ে ইফতারি করব।